হ্যালো ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে, মজার জিনিস হচ্ছে কি, আমাদের হচ্ছে কি বেলা শেষে একটা জিনিস কি, আমাদের কাপড় চোপড় ধোয়াতে না ওই যে কাজের লোক পাওয়া যায় না, ঠিক মতো কাপড় চোপড়গুলো আমাদের ধোয়া হয় না। তো এই ক্ষেত্রে আমাদের একটা সবচেয়ে ঘরের মধ্যে হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি washing machine. তো এই ওয়াশিং মেশিনটা হচ্ছে কি, যেহেতু আমাদের সামনে শীত, জানুয়ারি মাস ফুল শীত থাকে, ফেব্রুয়ারি মাসও ফুল শীত থাকে, আর ওভারঅল বারো মাসে তো আমাদের হচ্ছে কাপড় কাচার কাচতে হয়, আর শীতের মধ্যে অনেকে কিন্তু কাপড় চোপড়টা কিন্তু ঠিক মতো কিন্তু কাচতে মানে ঠান্ডার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে কি আমাদের হচ্ছে একটা বাসায় কিন্তু washing machine কিন্তু খুবই দরকারি একটা জিনিস। তো সেক্ষেত্রে কি হয়, একটা মানুষের কাজ কিন্তু একটা ওয়াশিং মেশিনে কিন্তু আপনার করে দিচ্ছে, আর এতে কিন্তু আপনার ওয়াশ প্লাস হচ্ছে ড্রাই সহকারে কিন্তু, আর সাথে কিন্তু গিজার যদি সাথে গরম পানির সাথে থাকে তাহলে আপনাদের জন্য আরো বেটার হয়। তো এই মুহূর্তে আমাদের ফ্রন্ট লোডিং এর যে washing machine hisense এর, এটা হচ্ছে সুন্দর একটা washing machine, আপনার টপ ওয়ার্ল্ডের সবচেয়ে নামি দামি একটা ব্র্যান্ড hisense ব্র্যান্ড, যার ব্র্যান্ডটা হচ্ছে কি অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে জার্মানি, কিন্তু প্রোডাক্টটা আসা হচ্ছে চায়নার থেকে কিন্তু আপনার hisense ব্র্যান্ডটা। তো এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা হচ্ছে কি, এটার মধ্যে আমাদের কাছে নয় কেজি আছে, দশ কেজি আছে, সাড়ে দশ কেজি আছে, আট কেজি আছে। তো এই মুহূর্তে আমরা নয় কেজিটা হচ্ছে washing machine রাখতেছে আপনার হচ্ছে কি আপনার একান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে কি আমরা হচ্ছে কি এটা আহ বাউন্ন হাজার টাকা রাখতেছে হচ্ছে কি আপনার এই washing machine. এটা অল ওভার কিন্তু আপনার ফিটিং ডেলিভারি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এটা কিন্তু আপনার নয় কেজিটা বাউন্ন হাজার টাকা কিন্তু আপনি পুরো একটা washing machine এর কিন্তু সম্পূর্ণ কাপড় চোপড় সম্পূর্ণ ধুয়ে ওয়াশ হয়ে ড্রাই হয়ে চলে আসবে। হ্যাঁ, এটা কিন্তু আবার কিন্তু সাড়ে দশ কেজি আছে, সাড়ে দশ কেজিটা পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু। আবার এটা কিন্তু আট কেজি আছে, আট কেজিটা পড়বে হচ্ছে কিন্তু সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ফ্রন্ট লোডিং কিন্তু। তো এই ওয়াশিং গুলো মেশিন গুলো একটা সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে কি, আপনি একটা কাজের মহিলার জন্য অপেক্ষা করতে হচ্ছে না, আপনার বাসায় যে কাপড় চোপড় ধুতে হবে সেই চিন্তাটা আপনার কথা হচ্ছে না। আপনি কাপড়গুলো নিয়ে কাপড়গুলো এখানে দিয়ে দিলেন, আপনি টাইমটা সেট করে দিলেন, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার কাপড় ওয়াশ হয়ে সে অটোমেটিক বন্ধ হয়। তার মানে আপনি বাসার যে যাবতীয় যে কাজগুলো আছে সেই কাজগুলো কমপ্লিটলি আপনি করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলতে পারেন, তাহলে আমি প্রতিদিন ওয়াশিং মেশিনটা ইউজ করে তাহলে অনেকটা কারেন্ট বিলও আসতে পারে, সেটাও একটা আপনার ধারণা থাকতে পারে। কিন্তু এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, আপনি প্রতিদিন যদি কাপড় যদি ইউজ করেন অনলি ফর হান্ড্রেড টাকা কিন্তু আপনার বিল আসবে কিন্তু অনলি ফর মাসে, তাও এক মাসে কিন্তু একশো টাকা কিন্তু আপনার বিল আসবে কিন্তু। তো যারা এই মুহূর্তে washing machine কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমরা জানুয়ারির থেকে অফারটা দিয়েছি, আপনারা জানুয়ারি মাস পুরাটাই আমরা এই অফারটা রাখবো। আপনারা যারা washing machine কিনতে চান, আমি মনে করি আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, আমাদের ওয়েবসাইট আছে, আপনারা অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তো সবকিছু মিলে আপনারা যারা washing machine কিনতে চাচ্ছেন এই মুহূর্তে দ্রুত আমি মনে করি ফ্রন্ট লোডিং washing machine নিতে পারেন। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আছে, আপনারা অনেকে টপ লোডিং করতে চান, টপ লোডিং এর মধ্যে সুন্দর একটা washing machine আছে দেখেন hisense এর কিন্তু আপনার এটা হচ্ছে আট কেজি, এই যে এটা আট কেজি, ফুল ড্রামটা কিন্তু ফুল এসএস এর কিন্তু ফুল এসএস এর ড্রাম কিন্তু আপনার এগুলো কিন্তু জং করবে না, এটাও কিন্তু যা কি একই কোম্পানি জার্মানি ব্র্যান্ড, আমাদের বাংলা চাইনিজ অ্যাসেম্বলিং কিন্তু। তো এই মুহূর্তে আট কেজি একটা washing machine আপনি পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। যারা অন্য অন্য কোম্পানি এই মুহূর্তে আট কেজি একটা washing machine বিক্রি করতে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু টপ লোডিং, সেটা পাচ্ছেন আপনি উনত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস ফিটিংস আর ডেলিভারি সহকারে কিন্তু। তো একটা ভিউয়ার্স আপনারা চিন্তা করেন, আপনি একটা কাজের লোক যদি রাখেন তাকে মাসে ছয় হাজার টাকা বেতন দিলে কিন্তু আবার ঠিক মতন কিন্তু কাপড় চোপড়গুলো কিন্তু ঠিক মতন ধোয়া হচ্ছে না কিন্তু। আর আপনার একটা washing machine কিন্তু আপনার সম্পূর্ণ কাপড় চোপড়গুলো কিন্তু ধোয়া হচ্ছে। তো সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে কি, এই প্রাইসটা কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি একটা washing machine পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো আবার গ্যারেন্টি ওয়ারেন্টি আপনি দেখতে পারেন, বারো বছর এগুলো কিন্তু মোটর গ্যারেন্টি আছে, দুই বছর এসপিআর পাস, দুই বছর সার্ভিস। এটাও hisense এর অথরাইজ কিন্তু প্রোডাক্ট কিন্তু অফিসিয়ালি কিন্তু আপনি আমাদের থেকে কিন্তু এগুলো পাবেন কিন্তু অল ওভার বাংলাদেশ কিন্তু ফিটিং ডেলিভারি কিন্তু এটাও টপ লোডিং এ আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আর একটু বড় নয়, সে বড় ক্ষেত্রে আছে আমাদের কাছে সাড়ে দশ কেজি। এই সাড়ে দশ কেজি ওয়াশিং মেশিনটা আপনি দেখতে পারেন অনেক বড়, এগুলোর মধ্যে কম্বল টম্বল কিন্তু সবকিছু দিতে পারবেন কিন্তু। এই দেখেন অনেক বড় কিন্তু, এই দেখেন ইউএস এখানে ফুল টাঙ্গিটা কিন্তু একদম ফুল এসএস এর কিন্তু আপনার। তো এটারও একটা সুবিধা, সেম জিনিস ডিডি মোটর আছে এটার মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজি। তো এই মুহূর্তে সাড়ে দশ কেজি টপ লোডিং ওয়াশিং মেশিনটা আমরা রাখতেছি হচ্ছে কি ছত্রিশ হাজার পাঁচশো টাকা all over Bangladesh fittings and delivery সহকারে। তো এই মুহূর্তে যারা washing machine কিনতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা দেরি না করে আমরা জানুয়ারি মাসে যেহেতু অফারটা ছাড়ছি, এটা জানুয়ারি একদম পুরো তিরিশে জানুয়ারি পর্যন্ত থাকবে আপনার। আপনারা এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনগুলো দ্রুত কানেক্ট করার চেষ্টা করেন। আপনাদের যে সুন্দর একটা প্রাইস নিয়ে আসছি আর all over Bangladesh challenge price দিয়েছি, আশা করি আপনাদের জন্য ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গেছে আমরা কিন্তু টোটালি কিন্তু অফিসিয়াল প্রোডাক্টগুলো সেল করি, এটা official warranty card, hotline number সবকিছু আপনার আপনাদেরকে দেবো। তো এখানে আপনাদেরকে <clears throat> BS আমি মনে করি আমাদের বাসায় যারা আপুরা আছে, যারা আমার খালাম্মারা আছে, ভাবিরা আছে, সবারই কিন্তু একটু দেখা হলে কাপড় চোপড় কাচতে কিন্তু কষ্ট হচ্ছে। তো একটা washing machine যদি নিয়ে নেন, আমি মনে করি একটা লোকের থেকে, কাজের লোকের থেকে আপনি অন্তপক্ষে বিরত থাকতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছে, দেশে যারা আছে প্রবাসী ভাইরা আপনারা দেখেন ভাবিদেরকে গিফট করতে হবে, তাই মনে করি তাদের কষ্টটাও আপনাদের একটু দেখতে হবে। তো এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনগুলো আপনার রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। Shoptorshi electronics, Mohammadpur, Nurjahan road. আর এখানে আমি সুমন ভাই সবসময় থাকি, আপনারা আশা করি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে আছে এখানে আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সবকিছু আপনার ডিটেলস জানতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।